আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। খাদ্য অধিদপ্তরের উপসহকারী পরিদর্শক পদের পরীক্ষা কবে হবে এই সমস্ত বিস্তারিত এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাছাড়া কতজন আবেদন করেছে, কিভাবে পরীক্ষা হবে, কি কি পড়বেন, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দিব। তাছাড়া আপনাদের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা স্পেশাল সাজেশন রেডি আছে, সেটা ডেমোটাও দেখিয়ে দিব। যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সো যাই হোক, দেখুন আপনারা খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের প্রিলিমিনারি পরীক্ষা আগামী মাসের 24 তারিখ অনুষ্ঠিত হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এবং অনেকেই আপনারা এখন বলতে পারেন যে ভাইয়া সোর্স কি, কোথায় পাইলেন, কোনো সোর্স ছাড়া কেন ভিডিও বানান? এর আগে আমি যতগুলো আপডেট দিয়েছি আমাদের চ্যানেলে যারা রেগুলার আছেন তারা জানেন, যা বলি তাই কিন্তু হয়ে যায়। মূলত আপনি দেখবেন বিভিন্ন যে মানে ফেসবুকে যে বিভিন্ন পেজ আছে যেগুলো থেকে আপনি নিশ্চিত ইনফরমেশন পেতে পারেন, তার মধ্যে একটা হচ্ছে মধুদার আপডেট। মধুদার পেজ সহ বিভিন্ন পেজ আছে যেগুলোতে খুব মনে করেন অথেন্টিক নিউজগুলো দেয়। সো সব জায়গায় এটা অলরেডি পাবলিশ হয়ে গিয়েছে, আপনারা দেখে থাকবেন যে আপনাদের 24 তারিখ পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং ধরে নিতে পারেন 24 তারিখ। সো 24 তারিখ যদি আপনাদের পরীক্ষা হয়, মোটামুটি আপনাদের কাছে কিন্তু এখন প্রায় 25 দিনের মতো সময় আছে। সো এই সময় কীভাবে প্রিপারেশন নেবেন সেটা সম্পর্কে আমি বলবো। প্রথমে দেখেন, আনুমানিক আবেদন আপনাদের প্রায় এই পদে 9 লাখের মতো প্রার্থী। পরীক্ষা হবে এমসিকিউ, তারপরে রিটেন, তারপরে ভাইভা, তিনটা ভিত্তিতেই আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে বিভাগীয়ভাবে, বিভাগভিত্তিক পরীক্ষা হবে, যেহেতু প্রার্থীর সংখ্যা অনেক, সো বিভাগের মধ্যে আবার যে জেলাসমূহ আছে জেলা সদরগুলোতেও পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। কি পড়বেন, কোন বই পড়বেন এটা সম্পর্কে বলি। যে কোনো প্রাইমারি অ্যানালিসিস বা এনটিআরসি অ্যানালিসিসের বুক আপনি পড়তে পারেন, অথবা আমাদের সাজেশন নোটস দেখতে পারেন। 35 থেকে 48তম বিসিএস প্রিলিমিনারি যে বিষয়ভিত্তিক যে সাবজেক্টগুলো আছে সেগুলো পড়ে ফেলবেন, অবশ্যই পড়তে হবে এগুলো। এই বছরের এক্সাম কোশ্চেনগুলো মাস্ট দেখবেন, বিগত 2-3 মাসের যে পরীক্ষাগুলো হয়েছে সেই প্রশ্নগুলো আপনাদেরকে দেখতেই হবে এবং আপনাদের খাদ্য অধিদপ্তরের প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে সেগুলো অবশ্যই দেখতে হবে। এখন আমাদের সাজেশনটা যেভাবে আপনারা পড়তে পারেন, আমাদের যে সাজেশন নোটস, আমাদের এই সাজেশন নোটসের সাথে আপনারা পাবেন বিগত 3 মাসের প্রশ্ন ব্যাংক পিডিএফ, তার সাথে পাবেন খাদ্য অধিদপ্তরের বিগত প্রশ্ন। এই সমস্ত কিছু যদি আপনার কাছে সংগ্রহ থাকে, আপনি যদি পড়েন ঠিকমতো, তাহলে অবশ্যই আপনি কিন্তু পরীক্ষায় ভালো কিছু করতে পারবেন। যেহেতু আপনাদের পোস্ট অনেক এবং প্রার্থীর সংখ্যাও কিন্তু প্রচুর পরিমাণে প্রার্থী এই পদে কিন্তু 9 লাখের মতো আমি যেটা বলেছি, সো সেই ধরনের লড়াই হবে। সো এবার আসেন আমি আপনাদেরকে আমাদের সাজেশনের একটু ডেমো দেখাই, ডেমো দেখাইলে আপনারা বুঝতে পারবেন। তো এভরিওয়ান, যেটা বলছিলাম আপনাদেরকে যে খাদ্য অধিদপ্তরের উপসহকারী পরিদর্শক পদের পরীক্ষা কিন্তু আগামী মাসের 24 তারিখ অনুষ্ঠিত হবে। তো সেই উপলক্ষে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য একটা স্পেশাল সাজেশন রেডি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এই নোটসটা খুব সুন্দরভাবে করা আছে টপিক ভিত্তিক। আপনাদের কাছে পড়াশোনা করার জন্য বই আছে, অনেক ম্যাটেরিয়ালস আছে, কিন্তু একটা জিনিস দেখেন, বইয়ে অনেক পেজ থাকে এবং সব আপনাদের পড়তে হয় না। খাদ্য অধিদপ্তরের অ্যানালাইসিস কোশ্চেনগুলো যদি আপনারা দেখে থাকেন, সেখান থেকে যেভাবে যে টপিকগুলো থেকে প্রশ্ন হয় সেগুলোই কিন্তু আমরা এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। সো টপিক ওয়াইজ আপনার প্রিপারেশনের জন্য আমাদের এই পিডিএফটা বেস্ট হতে পারে একটা অপশন। তারপরে আপনারা যদি চান বই যে কোনো কিছু পড়তে পারেন আপনারা। আসলে হচ্ছে 9 লাখের মতো আবেদন করেছে, সো আপনি যত পড়বেন তত এগিয়ে থাকবেন। আর আমরা আমাদের এই সাজেশনের সাথে বিগত 3 মাসের যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর পিডিএফের একটা ফাইলও দিয়ে দিব, সাথে আপনাদের খাদ্য অধিদপ্তরের সকল পরীক্ষার যে একটা পিডিএফ সেটাও দিয়ে দিব, বিগত যে পরীক্ষাগুলো হয়েছে খাদ্য অধিদপ্তরে, যদিও আপনাদের অনেকের কাছে আছে আবার অনেকের কাছে নাই। সো এটা হচ্ছে আপনাদের বাংলা, এখানে কিন্তু সব টপিক ওয়াইজ দেওয়া আছে, আপনারা এটা দেখে দেখে পড়লেই কিন্তু হয়ে যাবে। আর পিডিএফটা থাকলে একটা সুবিধা হয়, আপনি অনেক সময় বাইরে যান, কাজে থাকেন বা ব্যস্ততার কারণে কেউ আবার অফিসও করেন, সো এটা যদি আপনাদের কাছে থাকে আপনারা কিন্তু যে কোনো সময় পড়তে পারবেন। এবং এটা নির্ভুলভাবে করা। ইংলিশের ক্ষেত্রে দেখেন খুব সুন্দরভাবে সব কিছু করা আছে। আমি যদি একটু উপর থেকে দেখাই, অনেকে আপনারা জানতে চান আপনাদের আসলে পরীক্ষাটা খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে, 9 লাখের মতো প্রার্থী, তার মানে বুঝতেই পারতেছেন বিশাল কম্পিটিশন। এটা হচ্ছে আপনাদের গ্রামার পার্ট, সরি এটা হচ্ছে আপনাদের ম্যাথ পার্ট। ম্যাথ পার্টগুলো খুব সুন্দরভাবে সলিউশন করে দেওয়া আছে। অনেকেই 100-তে 100 পাওয়া আপনার টার্গেট করার দরকার নেই, পরীক্ষা 50 হবে না 100 মার্ক হবে সেটা বলা টাফ, কারণ অফিস সহকারী কাম কম্পিউটার পরীক্ষা কিন্তু মাত্র 50 মার্কের হয়েছে। যদি 100 মার্কের হয় তাহলে অবশ্যই আপনাদেরও 1.5 ঘন্টা পরীক্ষা হবে, আর 1 ঘন্টা হলে 50 মার্ক। তারপরে বলা যায় না পিএসসি কী করে। সো ম্যাথের পরে আপনাদের চলে আসি আমি হচ্ছে জিকে। জিকে নিয়ে অনেকেরই আপনাদের সমস্যা, সাম্প্রতিক সহ যেগুলো হচ্ছে আপনাদের পার্মানেন্ট জিকে সেগুলো খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে। পিডিএফটা মাত্র 160 পেজের, অনেক তথ্য এখানে আপডেট করা হয়েছে, আগে 140 পেজ ছিল, বর্তমানে 160 পেজ। এই পিডিএফের সাথে আপনারা পেয়ে যাবেন বিগত 3 মাসের জব সলিউশন, প্লাস হচ্ছে আপনাদের যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষার যে বিগত প্রশ্ন সেগুলোও পেয়ে যাবেন। সো যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই সাজেশনটা আপনারা সংগ্রহ করতে পারেন, মূল্য মাত্র 200 টাকা। পরীক্ষার অনেক দিন আছে এই কথা ভেবে আপনারা যদি এখন বসে থাকেন, শেষের দিকে অনেকে চাপে পড়ে যান, পিডিএফ নেন, অনেক কিছু নেন, বাট শেষে সময় থাকে না সব কিছু শেষ করার। সো বেটার হবে আপনি যদি এখন থেকে প্রিপারেশন নেন, যেহেতু পরীক্ষা 24 তারিখ হবে। কোথায় কি বললো সেটা আমি জানি না, আপনারা যারা আমাকে ফলো করেন বা আমাদের চ্যানেলকে ফলো করেন অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা যে নিউজগুলো দিব সবই অথেন্টিক নিউজ এবং এখান থেকেই আপনারা সব কিছু যা পাবেন সব অথেন্টিক। সো এই হচ্ছে সাজেশন বিস্তারিত, আর কীভাবে পড়বেন সেটা তো আমি বলেই দিলাম, বাকি আপনাদের ইচ্ছা। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।